আজকে ঘর দুয়ারটা গোছানো আর রান্নাবান্নাটা শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই তো আমার ফার্নিচারগুলো একটু ঘোরালাম। এই পাশের খাটটা অন্য রুমে নিলাম আর অন্য রুমেরটা এই রুমে আনলাম। আর এই তো ফার্নিচারগুলো কিন্তু একটু অদল বদল করলে রুম টুমটা একটু অগোছালোই হয়। তারপর এই যে রুমটা আমার ক্লিন করে আমি তো একটু গুছিয়ে নিলাম। আর এই তো আমার গোছানো শেষ। আমি কিছুক্ষণের মধ্যেই আবার রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। দুপুরের রান্নার ভিডিওটা একটু শেয়ার করব আপনাদের সাথে। তো আমার এই ভিডিওটা যে দেখছেন প্লিজ একটা লাইক করে পাশেই থাকবেন। আর এই তো আমি রান্নাঘরে চলে আসলাম। আর আজকে আমি ডিম রান্না করব, কারণ মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু ডিম রান্না করব বাচ্চাদের জন্য। আর আমি আমার জন্য আবার একটু চিংড়ি মাছ রান্না করব। বাচ্চারা চিংড়ি মাছ খেতে চায় না, তাই আমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, কলমি শাক দিয়ে, আর ডিম রান্না করব। আর এদিক দিয়ে আমি ডিমটা কিন্তু ভেজে নিলাম এই তো। আর অন্য চুলায়, আর এই চুলাতে আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে আলু কুচি করে রান্না করব। পেঁয়াজ আর লবণ কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে তারপর আমি আদা রসুন পেস্ট দিয়ে একে একে ময় মশলা দিয়ে দেব। আর এই তো আমি তেলের মধ্যে আদাটাও একটু ভেজে নিলাম। তারপর এই যে সব ময় মশলা দিয়ে আমি একটু ঢেকে কষিয়ে নিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি আলুটা ভাজির মতো করে কেটে তারপরে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এটা এখন আমি কষিয়ে নিব এই যে। আর এইভাবে কিন্তু আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, মানে বিশেষ করে আমি পছন্দ করি, আমার বাচ্চারাও খায়। আর এই তো আমি আলুটা এভাবে অনেকক্ষণ কষিয়ে নেব ঢেকে, তারপর ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। তারপর আলুটা আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর ডিমটা দিয়ে দেব। আর এই কষানোতেই কিন্তু আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে।
আর এই চুলায় আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। আর এখানে কলমি শাকটা কুচি করে কেটে তারপরে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। আর চিংড়ি মাছটা কিন্তু বড় বড় ছিল। এই যে চিংড়ি মাছটা আমি একটু তেলে ভেজে তারপর রান্না করব। আর আমার বাচ্চারা চিংড়ি মাছ খেতেই পারে না, আমার বড় ছেলে তো নাই, কারণ ওর একটু অ্যালার্জির সমস্যা আছে। আর এই যে আমি ডিমটা কিন্তু আলুতে দিয়ে দিলাম, এখন এটা রান্না হবে। আর এদিক দিয়ে আমি চিংড়ি মাছটাও কষিয়ে নিলাম। এই চিংড়ি মাছটা কষানোর পর তারপর আমি শাকটা দিয়ে রান্না করব। আর কলমি শাক কিন্তু আমাদের দেহের জন্য খুবই উপকার। এভাবে মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই তো আমি শাকটা দিয়ে এখন, আর আমি কিন্তু শাকে কোনো পানি দেব না, কলমি শাকে কিন্তু পানি থাকে, আর এই পানিতে কিন্তু রান্না হবে। আমি ঢেকে দেব। তারপর এই চুলায় আমার ডিমটা কিন্তু রান্না হচ্ছে, আর এই যে আমার শাকটাও রান্না হচ্ছে। এরপর আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দেব, টালা জিরার গুঁড়ো। আর এই যে আমার শাকটা কিন্তু অনেকটাই হয়ে আসছে, আর একটু হবে। আর এদিক দিয়ে কিন্তু আমার আলু তরকারিটাও হয়ে আসছে, আর একটু হবে। তারপর আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর আজকে আমি একটু ভিন্ন টাইপের রান্না করলাম আমার বাচ্চাদের জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।